যেই ব্যক্তি বলে রসুলের নাম জপলে কল্যাণ নাই, সে জাতীয় কবির বিরুদ্ধে আচরণ করার কারণে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা করা দরকার। ডান হাত তুলে বলো ঠিক কিনা? সরকার মদিনা হুজরা মোবারকের মধ্যে বসে রইলেন। মসনবী শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি একটা মৌমাছি এসে বো বো করে রাসূলুল্লাহর সামনে ঘুরছে। আমার নবী বলে, হে মৌমাছি, লাব্বাইকা সাদাইকা রাসূলুল্লাহ। কারণ নবী যখন ডাক দেয় সমস্ত প্রাণীগুলোর জবান খুলে যায়, তার রাসূল যেই ভাষা কথা বলে ওই প্রাণী সেই ভাষা কথা বলতে পারে। এবার আমার রাসূল বলে, কিরে মৌমাছি, তোমার মুখের মধু নাকি অতি মিষ্টি, এটা কিভাবে বানাও, আমাকে একটু শোনাও তো। মৌমাছি বলে, নবী আপনি তো সবই জানেন, কেন জিজ্ঞাসা করেন? আমার নবী বলে, আমি তো জানার জন্য জিজ্ঞেস করি না, আমি যখন জিজ্ঞেস করে তুমি বলবে, আমার উম্মত আমার জিজ্ঞেস করার মাধ্যমে জানতে পারবে, এই জন্য প্রশ্ন করেছি। মৌমাছি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা রজনীগন্ধার মধ্যে যাই, আমরা নয়টার ফুলে যাই, আমরা গোলাপে যাই, আমরা জবাতে যাই, বিভিন্ন ফুল গাছ থেকে রস সংগ্রহ করে আমরা যখন একটা জায়গায় করি, আমরা দেখি কোনোটা টক, কোনোটা ঝাল, কোনোটা মিষ্টি, কোনোটা তিতা, কোনো স্বাদ আমরা পাই না, আমরা সিজদার মধ্যে পড়ে যাই। আল্লাহ, সারাদিনের পরিশ্রম কি আমাদের বৃথা গেল, আমাদের স্বাদ কি পাবো না? তখন রব্বুল আলামিন নবী আমাদেরকে একটা সূত্র শিখিয়ে দেয়, একটা মন্ত্র শিখিয়ে দেয়। এই মন্ত্রটা টক ঝাল মিষ্টির চারপাশে আমরা সাতটা চক্করে দেই আর সাতবার পড়ি, এটা দুনিয়ার সবচেয়ে স্ট্যান্ডার্ড মধুতে পরিণত হয়ে যায়। আমার নবী বলে, এই সূত্রটা কি, মন্ত্রটা কি? মৌমাছি বলে, খোদার কসম, গুপ্তে চু খানিমে বার আহমদ দুরুদ মিশওয়াজ তারিখে ওয়াতাল কিরারে বুদ। নবী খোদার কসম অন্য কিছু নয়, সাতটা চক্কর দেয় আর মুখে একটাই আওয়াজ থাকে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আপনার নবীর উপরে সাতবার দুরূদ শরীফ পড়ে সাতটা চক্কর দেওয়ার পরে টক ঝাল মিষ্টি তিতা থাকে না, দুনিয়ার একশো বিরাশি রোগকে ভালো করতে পারে, এটা মধুতে পরিণত হয়। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন বলে, কিরে মৌমাছি, আমার বন্ধুর প্রতি এত মুহাব্বত, এত ভালোবাসা, রেগুলার দুরূদ শরীফ, আর একবার নয়, দুইবার নয়, সাতবার যা মৌমাছি, তোকে একটা সম্মান দিলাম। আল্লাহ কেমন? আমার আল্লাহ বলে পবিত্র কোরআনে একশত চোদ্দ খানা সূরার ভিতরে তুমি মৌমাছির নামে আমি আল্লাহ একটা সূরা নাজিল করলাম, এটার নাম সূরাতুন নহল, অর্থাৎ মৌমাছির সূরা। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। একটা মৌমাছি নবীর নাম জপে কোরআনের সাবজেক্ট হয়ে যায়, একটা মাকড়সা নবীর নাম জপে কোরআনের সাবজেক্ট হয়ে যায়, একটা কোকিল, একটা একটা বুলবুলি সরকারের মদিনার নাম জপে কণ্ঠ সুন্দর হয়ে যায়। এই তো শুধু কীট পতঙ্গের কথা বললাম, এরপর যদি প্রাণী ধরি, এরপর যদি মানুষ ধরি, আশরাফুল মাখলুকাত, তুমি দেখবা রসুলের নাম যারাই জপেছে তারাই জান্নাত, যারাই জপেছে তারাই জান্নাত, যারাই জপেছে তারাই জান্নাত। একজন জাতীয় কবি যদি বলে মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, একজন কাজী নজরুল ইসলাম জাতীয় কবি রসুলের নাম জপলে কল্যাণ আছে বলে, আর যেই ব্যক্তি বলে রসুলের নাম জপলে কল্যাণ নাই, সে জাতীয় কবির বিরুদ্ধে আচরণ করার কারণে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা করা দরকার। ডান হাত তুলে বলো ঠিক কিনা?
সাবধান, ওই নবীর পক্ষে, ওই নবীর ইশকে মোহাব্বতে কথা বলার কারণে আজকে আমাদেরকে আঙ্গুল তুলে বলে আমরা নাকি জিলাপি খোর। কিরে জিলাপি খোর কেন বললা? বলে যেই পরিমাণে তোমরা মিলাদ কিয়ামের পরে জিলাপি খাও, বাংলাদেশে তোমরা মিলাদ কিয়ামের পরে জিলাপি যদি না খাও সুন্নি জনতা, বাংলাদেশের অর্ধেক জিলাপির দোকান বন্ধ হয়ে যাবে। আমি তাকে গালাগালি করি না, আমি বলি ভাই তুমি যে আমাকে জিলাপি খোর বললা, আমি তোমাকে পাল্টা আক্রমণ করব না, কারণ আমাদের সুন্নিদের কথায় কথায় হকস্টেট দিয়ে আক্রমণ করার অভ্যাস কিন্তু আমাদের নাই। কথায় কথায় চাপাতি বের করা, রামদা বের করা, ওয়ান ফর্টি সেভেন বের করে আমাদের শাপলা চত্বরের মতো আক্রমণ করার অভ্যাস কিন্তু আমাদের ভিতরে নাই। আমাদের মূল অস্ত্র জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সব ষষ্ঠ তলায় তুমি উঠবা, সাড়ে তিন কোটি টাকার কিতাব আছে, বুখারী, মুসলিম, তিরমিজি, লক্ষ লক্ষ কিতাব, এইগুলোই হচ্ছে আমাদের অস্ত্র। আমি তোমাকে আক্রমণ করব না। তুমি যে আমাকে গরম জিলাপি খোর বললা, আমি তোমাকে একটু পাল্টা জিজ্ঞেস করতে চাই ভাই, জিলাপি খাওয়া হালাল নাকি হারাম? বলে জিলাপি খাওয়া তো হালাল। তো আমি বললাম জিলাপি খাওয়া যদি হালাল হয় তাহলে আমি গোলাম রাব্বানী কাশেমী তো হারাম খাই না, আমি হালাল খাই। রাসূল বলেছে বেশি বেশি মিষ্টি খাও, মিষ্টি খেলে কথা মিষ্টি হবে, চেহারা মিষ্টি হবে, মিষ্টি খাওয়া আমি রাসূলুল্লাহর একটা সুন্নাত আদায় হবে। জোরে বলে সুবহানাল্লাহ। আবার আমাদেরকে গরম বিরিয়ানি খোর এবং তাবারক খোর বলা হয়। আজকে আছে তাবারক? সত্যি আছে তো নাকি? তাবারক যারা পছন্দ করে না আমাদেরকে বিরিয়ানি খোর বলে। আমরা মিলাদ কিয়ামের পরে তারা কিন্তু আসবে, আসার পরে দুইজনের মধ্যখান দিয়ে হাত ঢুকাই দিয়ে বলবে আমাকে এক প্যাকেট দেন, তাদেরকে ধাক্কা দেওয়া যাবে না। মিলাদুন নবীর প্যান্ডেলে যেহেতু চলে এসেছে, একবার ঠান্ডা হাওয়া যখন লাগবে আগামী বছরে মিলাদুন নবীর আয়োজনে তারাই প্রথম দাঁড়িয়ে থাকবে। কথা বলুন ঠিক কি না? তো বিরিয়ানি খোর তাবারক খোর বললে এতে রাগ করা যাবে? আমি সৈয়দ মোকাররম বারী নয়, মোকাররম বারী সুন্নিয়তের জন্য স্পেশাল একটা গিফট আমাদের জন্য। তিনি সব সেক্টরে কাজ করেন, তিনার আলোচনা শুনবে ওহাবি, খারেজি, রাফিজি, জামাতি, মুতাজিলা সবাই তিনাকে ভালোবাসেন, কিন্তু আমি গোলাম রাব্বানী কাশেমীকে সবাই ভালোবাসতে পারবে না। হ্যাঁ, মোকাররম বারী সাহেব সুন্নিয়তের জন্য একটা ব্র্যান্ড আমি মনে করি, একজন সুন্নিয়তের রিপ্রেজেন্টার হিসাবে বিভিন্ন গ্রুপকে যেরকম মুগ্ধ করেন আলহামদুলিল্লাহ। তবে আমি গোলাম রাব্বানী সরকারে মদিনার নাগাহে করমে আমি মনে করি সরকারে মদিনার প্রেমে সবাই এক সিস্টেমে এক তালেই চললে হবে না। কেউ মিষ্টি মিষ্টি কথা বলে ইসলামের দিকে ডাক দিবে, আবার কেউ রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বললে, ইসলাম এক হাত হানলে তার বিরুদ্ধে গর্জন দিয়ে কথা বলতে হবে। এত যদি শহীদ নুরুল ইসলাম ফারুকের মতো আমাদের জীবন বিপন্ন হয়ে যায়, জীবন দিব কিন্তু ঈমান কখনো বাতিলের কাছে ইমাম হুসাইন শিক্ষা দিয়েছেন বিক্রি করা যেতে পারে। এ জবান খুলে বলুন যাবে? সেই জন্য আমি আপনাদেরকে বলছিলাম রসুলের মোহাব্বত প্রেমের বাগানে আগামীকাল আমাদের চট্টগ্রামে পৃথিবীর সবচেয়ে বড় জশ্ন জুলুস স্টার্ট হবে। আমরা সবাই জশ্ন জুলুসে যাব, আপনাদের কোনো যাওয়ার ব্যাপারে কোনো দ্বিমত না থাকবে না আমি বিশ্বাস করি, কারণ আমরা যার পিছনে আগামীকাল জশ্ন জুলুস করব তিনি হচ্ছেন রসুল আকরাম সরকার মদিনার একচল্লিশতম আওলাদ। এত কোনো সন্দেহ আছে? একটু জবান করে সন্দেহ আছে?
সেই সরকারে মদিনার মিলাদুন নবী পালন করতে গিয়ে আজকে আমরা আজিমুশ শান মাহফিল সাজিয়েছি। আমার কেন জানি মনে হয় কয়েক লক্ষ টাকা তো খরচ হয়েছে। এই দুনিয়ার কাউকে রাজি করার জন্য এই প্যান্ডেল সাজানো হয় নাই, একমাত্র দু জাহানের বাদশা সরকারে মদিনাকে রাজি, কারণ সরকারে মদিনাকে রাজি করার জন্য মহান রব্বুল আলামিন তাকিয়ে আছে। খোদা কি রাদা চাহতা হে দো আলম, খোদা চাহতা হে রাজায়ে মুহাম্মদ। আদম সফিউল্লাহ থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গম্বর আল্লাহর দিকে তাকিয়েছে আল্লাহকে রাজি করার জন্য। আর আমার আল্লাহ বলে আমি একজনকে রাজি করার জন্য তাকিয়েছি, আর সেটা হচ্ছে আমার বন্ধু হাবিবে কিবরিয়া। একটু জবান খুলে বলে সুবহান।